প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাহিমা। তো ফাহিমাকে অসহায় বললে ভুল হবে, কারণ ফাহিমার আগে তার বাবার রিক্সার গ্যারেজ ছিল, অনেকগুলো রিক্সা ছিল, সেখান থেকে ইনকাম করে ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে তার বাবাটা অসুস্থ হওয়া যাওয়াতে একে একে সব রিক্সা বিক্রি করে দেয়। পরে আর চিকিৎসা চালাতে গিয়ে তার বাবা মারাই যায়। তো দুই দিকেই ফাহিমারা নিঃস্ব হয়ে যায়। তো এদিকে ফাহিমার এক ভাই আছে আর তার মা আছে, আর কেউ নেই। তো তাদের সংসারে হালটা যে ধরবে সেই মানুষটি নেই। তো ফাহিমার বিয়ের বয়স হয়েছে, ফাহিমার একটা জীবনসঙ্গী দরকার। কিন্তু ফাহিমাকে কে বিয়ে করবে এরকম নিঃস্ব মেয়েকে? সবাই তো চায় শ্বশুর বাড়িতে পয়সাওয়ালা শ্বশুরবাড়ি হবে, সেখানে যাবে, বেড়াবে, খাবে। কিন্তু ফাহিমার একটি কথা, হয়তো শ্বশুরবাড়ির দিক থেকে কিছু পাবে না, কিন্তু স্বামী তার দিক থেকে যতটুকু চাওয়া তার থেকে বেশি পাবে, কোনো কমতি রাখবে না। তো এখন ফাহিমা ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে তাকে বিয়ে শাদী করবেন। সেই মানুষটা যেমন হোক তার মনটা যেন ভালো হয়। তাদের এখন খুব কষ্টের জীবন, এই কষ্টের জীবনও যেন নতুন করে কেউ কষ্ট না দেয়। যদি পারে কে একটু পাশে দাঁড়াবে, একটু সুখ দিবে, এই পর্যন্তই ফাহিমা চাওয়া পাওয়া। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।